না মানে বিয়ে ছাড়া গেলে কি সমস্যা নাকি? মানে আমি তো বুঝি না।
আরে না, আরে পাগলি, কোনো না না না, কোনো সমস্যা না, কিন্তু এটা কোনো ব্যাপার না তো, তুমি যদি যেটা চাবা সেটাই হবে। কেন তুমি বিয়ে করে যাবা বলো?
না না, বিয়ে ছাড়াই যাই সমস্যা না। আমি ভাবছি যে বিয়ে ছাড়া গেলে হয়তো কেউ রুম দিব না, মানে এইরকমটা ভাবছিলাম।
আরে না পাগলি,
আমি তো কখনো যাই না, এই জন্য বুঝতে পারতেছি না।
তোমাকে কিছু করতে হবে না, এটা আমি ভাববো, আর আমি টেনশন মুক্ত থাকবো তোমার, তুমি ও টেনশন করবে না। আর শোনো, আমরা ঘুরতে গিয়ে কিন্তু খুব আনন্দ করব। এটা যেন সেই সময় যেন তুমি বলো না যে না এখন না, আজকে আনন্দ না, তখন আনন্দ না, এটা যেন না হয়। হ্যাঁ,
জি জি জি।
তোমার মনে যেভাবে চাবা সেটাই কিন্তু পাবা, কিন্তু আমি কিন্তু ঠিক সময় মতো আমার ভালোবাসাটা আদায় করে নেব, এটা যেন মাথায় থাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে
তুমি কি ভাবলে এতক্ষণ বলো তো?
আমি তোমার একটু ভালোভাবে নজর দিয়ে দেখলাম।
কেন নজর দেওয়ার এখন কি আছে, এত ভাববা কেন তুমি?
তাহলে কবে যাইবা আমার এক সপ্তাহ আগে বলবা, বুঝছো? আমি সব কিছু কিনা কাটতে রেডি করে রাখুন।
আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই সব কিছু রেডি করে রাখবো, তবে আমরা কিন্তু যাচ্ছি, ওকে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি।
আচ্ছা ঠিক আছে।
ওকে
এই রাতে এখন কিন্তু শীতের রাত, হ্যাঁ তুমি কিন্তু কোথাও যাবে না, সুন্দর করে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকো, বাবা আমি পাশে আছি।
ওকে বাবু, ঠিক আছে।
আচ্ছা ওকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।